হয়েছিল রান্না দিদির সাথে আমার, সেটা সব গরম বসিয়ে দাও। কালকে সারাদিনের পার্লারের যে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম সাকসেসফুলি সেটা ডান করে আসার পর রাতের বেলা ব্লগ শেষ করতেই ভুলে গেছি। তো দেখতেই পাচ্ছ কালকে খুশিতে একেবারে চুলটাকে খুলে নিয়ে শুয়ে পড়েছি। এরকম অনেকদিনই থাকবে, হাতে নেল রয়েছে, অনেক কিছু নতুন নতুন জিনিস করেছি। প্রথম প্রথম ভীষণ ভালো লাগবে, যত দিন এগোবে তত মনে হবে কি ইস কেন করলাম। তো হাতের নেলসটা করে তো আমার ভীষণ মানে একটা সুন্দর সুন্দর ফিলিংস হচ্ছে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's Time story. তো আমার নতুন লুকসটা কেমন লাগছে সেটাও জানিও। এখন যেতে হবে ও বাড়ির দিকে। দিদি আজকে বলেছিল দিদি একটু দেশে যাবে, ওর যে নাতিরা রয়েছে ওদেরকে জামা কাপড় কিনে দিতে। তো ঘড়িতে এখন 9:30 বাজে, আমি ওয়েট করছি ব্লাড টেস্ট করার জন্য। তো প্রকাশ কাকু আসবে বাড়িতে ব্লাড নিতে, তো ওয়েট করছি, ঘরবার ঘরবার করছি। জলও খাওয়া যাবে না, জলটা গরম হয়ে গেছে। আর শরীরটা যেহেতু দুর্বল না, সকালবেলা ঘুম থেকে উঠে মানে যদি কিছু না খায় না মাথাটা চক্কর কেটে যাচ্ছে। তো সেটার জন্য অপেক্ষা করছি। আর উবের বুক করবো, এই নাইটি পরেই হাঁটা লাগাবো। আর তোমাদের লিটল গোল্ডও উঠে গেছে, অর্ধেক ঘুমাচ্ছে, পূজার কাছে ওরকম রয়েছে। তো চলো আজকে ব্লগটা শুরু করা যায়। আজকে ব্লগটা ভীষণই ফাটাফাটি আর মজাদার হবে।
ঘোষ,
মেলাটা আতুর দিয়ে নিয়ে আসছিল, ওই ছাদে নিয়ে যেত।
ডক্টর SK। হয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে, খাওয়ার পরে আবার টেস্ট করতে দিয়েছে।
আমারও খাওয়ার পরে টেস্ট, আমি ভিটামিন D3 ঠিক আছে খাই তো প্রত্যেক দিন, ভিটামিন D3 লো সব টেস্ট দিয়েছে। বাড়ি থেকে যখন বেরোবো তখন ফোনটা গেল অফ হয়ে, কিছু আর রেকর্ড করতে পারিনি। আর এখন শুনতে পাচ্ছ কান্নার আওয়াজ, কি নাকি ফোন দিতে হবে। সকালবেলা ফোন না দিলে ও এরকম কাঁদবে, এত বড় দুষ্টু হয়েছে। ওর বাবা বলছে তাদের একটা ফোন দাও, আমি বলছি দাঁড়াও দিচ্ছি পিঠে। আসো, দিদির কোলে উঠেছে, আপেল খাচ্ছে আর থুতু করে ফেলছে। দুধ খাওয়া হয়েছে? এখন কি খাচ্ছ তুমি? এটা কি খাচ্ছ মা? কি অ্যাপেল? বাবা অ্যাপেল খাচ্ছে। তো সকালবেলা এখানটা ব্রেকফাস্ট রেডি হচ্ছে। আমি যে আমাকে একটা ডিম ভাজা দাও আর রুটি আর আলুর তরকারি রয়েছে ওই খাবো। আর তোমাদের গপুদা উঠলে দুধ আর ডিম দেওয়া হবে। এখানটা যে হরলিক্স কিছুটা। সকালবেলা যখন বাপের বাড়ি থেকে বেরিয়েছি মা অনেকবার বলেছে যে খেয়ে আর মেয়েকে খাইয়ে নিয়ে বেরো। তো আমি ভাবলাম যে তাড়াতাড়ি করে বাড়িতে চলে যাই, গিয়ে এখানটায় রিল্যাক্সে করা যাবে, কারণ ওখান থেকে খেয়ে রোদের ভেতর আসতে গিয়ে শরীরটা খারাপ করবে। আর এখানে এসে যে একটু হরলিক্স গুলে নিয়েছি, দেখতে পাচ্ছ লিটিল গোল্ড কী করেছে, ওই হরলিক্সের ভেতর চামচটা দিয়ে ও ঘুটবে, ওই ফুলগুলো রয়েছে সেই ফুলগুলো ওর উপরে ছেটাবে, মানে ও আমার জন্য রান্নাবান্না করে খাওয়াবে।
এখন তোমাদের প্রায় 11:30টার কাছাকাছি।
কালকে ওই যে পার্লারে আমি ট্রিটমেন্ট নিয়ে এসেছি, ম্যাডাম বাড়ি গিয়ে তুমি ইয়ে করবে, মুখে কিছু দেবে না, জল টল তো সেইভাবেই রেখেছি। গ্লোটা বলেছে ওরা দুদিন তিন দিন পর থেকে আসবে, ইনস্ট্যান্ট গ্লোর পরে ওটা নাকি চলে যাবে, যাওয়ার পর মুখে জল টল কিছু ব্যবহার করা যাবে না, তো সেইভাবে বসে আছি। আর হেয়ারেও তাই বলেছে দুদিনের ভেতর হেয়ার ওয়াশ, দুদিন না সেদিনকেও হেয়ার ওয়াশ করে দিয়েছে, বলেছে একদিন বাদে হেয়ারটাকে ওয়াশ করতে। এখন তোমাদের লিটল গোলকে স্নান করাবো আর ভিডিওটা এডিট করছি। তোমাদের গোপুদার নিচে মনে হয় অফিসে চলে গেছে, ফোন করলাম ফোন ধরলো না। নানা দিদি আজকে আবার একটু বেরোবে, রান্না দিদি নাতি নাতনিদের জন্য জামা কাপড় কিনতে যাওয়ার জন্য। তো কচু শাক রান্না করছে মাছের মাথা দিয়ে, আর মা আসার সময় কিছুটা খাসির মাংস দিয়ে দিয়েছে, আজকে এই খাবো। তারপরে সেই মার দেয়া কচু আর হলো চিংড়ি মাছ রয়েছে, তারপর কালকে লোটে মাছ রান্না করেছিল, অনেক কিছুই আছে। ওই যে ওইগুলো দেখতে পাচ্ছ না, ফুল টুলগুলো, হ্যাঁ ওইগুলোকে বলেছিলাম রান্না দিদিকে যে কালকে পরিষ্কার টরিষ্কার করে রাখতে, তো ওগুলো সুন্দর করে পরিষ্কার করে রেখেছে। আর কবে থেকে এই যে দেখো আমার প্লে বাটন গুলো ঝোলাবো, ওই ইলেকট্রিশিয়ানকে আসতে বলছি যে এই দেয়ালটা হোক কি কোন দেয়ালে হোক, কোন দেয়ালে লাগাবো সেটা একটু তোমার সাজেশন দাও তো আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে। কোনো দেয়ালই ফাঁকা নেই, তো আমার তো ইচ্ছে এই ঘরটাতেই লাগানোর, বা বাইরে কোথাও লাগালেও অসুবিধা নেই, কিন্তু এই ঘরটার ভেতরে যখন যেহেতু মাঝে মধ্যে শুটিং টুটিং করি তো এখানে এক জায়গায় থাকবে। তো আমার আইডিয়া আসছে না, তোমরা একটু কমেন্ট করে বলো কোথায় লাগাবো। আর আরেকজন দেখো কি খুশি ঘুরছে। গরম বসিয়ে দাও, তারপর শুয়ে পড়বো। যেখানে কচু শাক হচ্ছে, আর ওখানটায় যে ভাত ছিল ভাত দিয়ে ভাত রান্না হয়ে যাবে না, হয়ে যাবে। আর ওপাশে লিটল গোল্ডের খিচুড়িও হয়ে গেছে। কি নেই, নম করো নম করো নম করো দিদি, ওই যে বাসন মেজে নি, আর তুমি নম করো, ঠাকুর নম করো, বোথ হ্যান্ড, ইয়ে না না টাটা না, বোথ হ্যান্ড নম করো। হ্যাঁ হ্যাঁ এইটা এইটা করো, নম করো, বোথ হ্যান্ড নম করো। হ্যাঁ দাদা নম করো, সোনা নম করো, হ্যাঁ দাদা করো। Both hand both hand both hand. মা এদিকে, মা কই, আমার মাটা কই, মনা। রান্না দিদি চলে গেছে, চলে গেছে মানে কেমন গেছে সেটা আমিও জানি না, আর আমি তোমাদের এই মুহূর্তে বলতেও পারছি না। একটু কিছু ইস্যু হয়েছিল রান্না দিদির সাথে আমার, সেটা সববারই হয়। তোমরা যারা মানে এরকম আমার মতন লোক দিয়ে কাজ করো তোমরা তারা জানো, একটু খুঁটিনাটি নিয়ে বাদতেই পারে। তো সেটা নিয়ে রান্না দিদি আর কাজ করবে কি করবে না সেটা আমি জানি না। গেছে যখন ওনার জামা কাপড় টাপড় সবই নিয়ে গেছে, মাইনেটাও নিয়ে গেছে, বললো ওনার নাতি নাতনিদের নিয়ে উনি জামা কাপড় কিনতে যাবেন। তো কালকে একটা ভীষণ বড় ঝড় আমার ব্লগে তোমাদের জন্য ওয়েট করছে, সেটা রান্না দিদি ইস্যুতেও হতে পারে, আর সেটা আমার হেলথ কন্ডিশনের উপরও হতে পারে। কারণ আজ সকালবেলা তোমরা তো দেখলে ব্লাড দিচ্ছি, তো তখনও হতে পারে যে ব্লাডের রিপোর্টে কি আসবে, জানি না আবার কি লিখেছে ভগবান আমার জন্য কপালে। তো চলো একটু ভগবানকেই ডেকে আসি, পুজো দিই। পুজো দেওয়া হয়নি, কইতে 3টে বাজে, লিটল গোল্ড ঘুমাচ্ছে। যেহেতু সকালবেলা একদম 9টার সময় ঘুম থেকে তুলে নিয়ে এসেছি না ওকে, ওর ঘুম ঘুম পেয়েছে, ও ঘুমাক, একটু রিল্যাক্স করুক। কালকেও সারাদিন গরমের ভেতর এদিক ওদিক ওপর নিচে করেছে। তো চলো পুজো দিয়ে আসি। সিংহাসন এখনো গোছানো হয়নি, গোছাবো দেখি আজকালের ভেতরে একটু বাজারে বেরোবো, বেরিয়ে তারপর ফুল, তারপর এখানে যা যা দিয়ে সাজানোর দরকার সেগুলো সব কিনে কেটে এনে তারপরে সাজাবো। রান্না দিদি যখন গেছে অনেকবার আমি দেখেছি যে তোমার সাথে কি হয়েছে কি সমস্যা হয়ে বসে কথা বলো। যে সমস্ত মানুষরা এক জায়গায় বসে সলিউশন করে না তাদেরকে কোনোভাবে কিন্তু বোঝা যায় না। সব থেকে মেন ব্যাপার কি বলতো, যে কম বোঝে তাকে কিন্তু তুমি চাইলে ভালোভাবে বোঝাতে পারবে, কিন্তু যে বেশি বোঝে না তাকে কিন্তু তুমি সারা জীবনে বোঝাতে পারবে না। ওনার সাথেও সেই ইস্যু।
1 কেজি মাংস আছে।
ভেঙে ভাগে ভাগে রান্না, হাড়ির খবর তুই জানিস? ও বাবা, নাম বলতে পারবে? নাম কি তোমার
What is your father name?
বলো।
বাবার নামটাই শিখেছে, কিন্তু এখন লজ্জাতে বলবেই না।
ও আচ্ছা,
ওর নামটা এক একজন এক এক নামে ডাকে তো, ওর নামটা এখনো সড়গড়।
কনফিউজ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মলে গিয়ে চিপস খাচ্ছে, সব দেখেছি।
গোল্ডের সাথে যারা দেখা করতে এসেছিল তারা চিপস টিপস অনেক কিছু নিয়ে এসেছিল, তো আমি চাটা বানিয়ে দিয়েছি। তারপরে যে তোমাদের গোপুচন্দ্র বাজার থেকে আমার জন্য একটা এগরোল নিয়ে এসেছে, আর একটা দুটো ব্যানানা আগের দিন কিনেছিলাম, নিচে আমাদের একজন বসে লোক, ওর কাছ থেকে মুসম্বিগুলো ভীষণই টক, আর কলাটা একদিন থেকে এরকম নষ্ট হয়ে গেছে। লিটিল গোল্ডকে একটু ভেঙে ভেঙে দিলাম, ও যেহেতু ব্যানানা খেতে খুব পছন্দ করে, আর এগরোলটা খাবো কি খাবো না ভাবছি। বেসিক্যালি আমি এখন ইগারলি ওয়েট করছি আমার ব্লাড টেস্টের রিপোর্টগুলোর জন্য, মানে যার জন্য মানে এতক্ষণ মানে সারাটা দিন আমি ওয়েট করে রয়েছি যে রিপোর্টে কি আসবে না আসবে, কারণ শরীরটা না খুবই খারাপ, শরীর যেমন খারাপ মন খারাপ, মানে ভগবান যখন পরীক্ষা নেয় না চারিপাশ থেকে নেয়। পায়ে কি হয়েছে? জুতো খোলে না, এখন আমরা রাস্তায় যাচ্ছি না, জুতো খোলে না, ব্যথা লাগছে? আচ্ছা খুলে নিচ্ছি দাঁড়া। ঘরে বসে বসে আমি আর লিটিল গোল্ড দুজনই বোর হয়ে যাচ্ছি। বাড়ির সামনে এসেছি, আসলে এখন মনে হচ্ছে যে পুজো পুজো, প্যান্ডেল বাঁধা হয়ে গেছে, মাইকিং স্টার্ট হয়ে গেছে, পার্লারের মাইকিং হচ্ছে। গেছিলে কোথায়?
আমি গেছিলাম একটু ওপারে।
ওপারে। কালকে কখন গেছিলে? তো তখন বেরিয়ে যেতে পেরেছিলে? কালকে বান্টিকে পুরো আটকে দিয়েছিলাম যে আমার ভিডিও করো, তারপর বান্টি গেছে 6টা মনে হয়, প্রায় 5:30 6টা।
তোমরা নাকি 11টার সময় এসছো বাড়িতে?
হ্যাঁ 11টা 11:30 দেখবে চুল স্ট্রেটনিং করিয়ে নেলস করিয়ে তারপরে হ্যাঁ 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 চুল লাস্ট পর্যন্ত করে টোরে তারপরেই বেরিয়েছি একদম করে।
চুলটা হয়েছে? চুল ঠিক হয়েছে?
তোমরা বেরোলে তারপরে আবার চুলটা করেছি, চুলটাতে বেশি টাইম লেগেছে, ভিড় হয়ে গেছে পার্লারে,
তারপরে ভিড় হয়ে গেছিলো আমরা চলে আসার পরে? আমরা চলে যাওয়ার পরে ভিড় হয়ে গেছিলো।
পেছনেও ভিড় হয়ে গেছে, সব স্মুথনিং করাতে আসছে না পার্লারে। লিটল গোল্ডের মনটা খারাপ, পুজো এসে গেছে, ও কোথাও যেতে পারছে না। আমরা কালকেই তো দুদু বাড়ি ঘুরে আসি, আজকেও যেতাম দুদু বাড়িতে, তা আজকে আর বেরোয়নি, কালকে আবার যাবো। বল বান্টি মামা হাই হাই বলো। কি হয়েছে? আসো আসো, এই যে জামা কাপড় মেলে দিয়ে গেছে, আসো আসো, এই যে জামা কাপড় মেলে দিয়ে গেছে রান্না দিদি কেচে ধুয়ে, তো সেগুলোকে আবার তুলে নিয়ে যায়, সারা রাত এখানটায় তো থাকবে না এগুলো। কি হলো আবার কাঁদে কেন এই বাচ্চাটা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
এখানে তোমাদের লিটল গোল্ড কি করেছে জানো? ইয়েস, ও আমার জুতোটা ভরে হিসু করেছে। করার পর যেই বলেছি মনে হয় এটা কী করলে, তাড়াতাড়ি করে ও জামা নিয়ে এসছে, এনে জুতোটাকে ভালোভাবে মুছছে। আমি আর বারণ করিনি, ছোট্ট মানুষ তো, যেটা মন থেকে করছে করছে। এটা যদি ও বুঝতো বা আমি মানে ওকে বারণই করতাম যে না না জুতোতে হাত দিও না। তারপর জুতোটাকে আবার বলছি মা এক জায়গায় বাথরুমের পাশে রেখে আসো, আমি ধুয়ে দেবো। ঘর বাইর করছি যে হোয়াটসঅ্যাপে কোনো SMS ঢোকে কিনা, মানে আমার ওই যে রিপোর্টগুলো করেছি সেই রিপোর্টগুলো, তা এখনও কোনো কিছু আসেনি। বাট এখন সকালবেলা আমি ভয়েস ওভার দিচ্ছি, এখন আমি জানতে পেরেছি, সেটা পরবর্তী ব্লগে তোমরা জানতে পারবে রিপোর্টে কী এসছে।
ঘড়িতে বাজছে এখন তোমাদের কটা, দাঁড়াও
11:45, বাবু এক্ষুনি ফোন করবে। ফোন করলাম বাবুকে যে প্রকাশ কাকু আমার ব্লাড টেস্ট রিপোর্টগুলো দিয়ে গেছে কিনা। আমাকে হোয়াটসঅ্যাপ করেনি, তোমাদের গপুদাকেও করেনি, বাবুর কাছেও দেয়নি, কি জানি কি হয়েছে, এত রাতে ফোনও ধরবে না। তো দেখা যাক, কালকে দিনটা অপেক্ষা করি। আর কালকে তো বুঝতেই পারছো রানা দিদি আসবে না, সকাল থেকে আমাকে সবকিছু করতে হবে, ঘর মোছা, বাসন মাজা, রান্না করা, লিটিল গোল্ডের পরিচর্যা, ইচ অ্যান্ড এভরিথিং, সেই প্রথমকার মতন। তাও প্রথমে তো আরেকজন ছিল যে ঘর মুছতে বাসন মাজতে, এখন তো সেও নেই। তো দেখা যাক কালকের দিনটা কেমন হয়। সবাই আমার জন্য প্রে করো, আমি যেন পাহাড়গুলো এইভাবে পাল্টা মানে পার হতে পারি। আমার প্রেগনেন্সি টাইমের কথা মনে পড়ছে। সো let's see কি হয় কালকে। আর এখন লিটিল গোল্ড প্রচুর দুরন্তপনা করছে, দুষ্টুমি করছে, আমার আর এনার্জি নেই, একটু শুয়ে পড়বো, রেস্ট নেবো। পরবর্তী ব্লগগুলো ভীষণ ফাটাফাটি মজাদার হবে, কারণ পুজোতে এসেই গেল। তোমাদের পুজোর কার কতদূর কি হলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট জানিও। যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর অবশ্যই আমাকে মেনশন করতে ভুলে যেও না। See you the next blog, till then bye bye.